Thank you.
কাচোদার বড় বড় কথা এমনিতে হয় না, আবার লুঙ্গিতে চেন।
চা খাইতে এসো নাকি?
বাল খেলতে আসি।
10 লাগালে 20 পাবে, বউকে লাগালে বাচ্চা পাবে, জমি লাগালে গাড় মারা যাবে।
দূর বোকাচোদা।
কি কি হাত ফাঁকা, হাতটা পদে বর আর টুক করে কেটে পড়।
আর একটা বাজে কথা বললে তোর মাথায় কিল মেরে দেবো, ছটফট করে মরে যাবে।
টিনে যদি দাগ হয় মেরে তোর পদে দাগ করে দেবো।
চা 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 দাও।
বসেও দিচ্ছি। ভাই চা।
3 কাপ কেন, 1 কাপ দাও।
বোকা চোদা, তুই তো বললি 3 কাপ দিতে।
এবার আমি কখন বললাম 3 কাপ চা দিতে? আমি বলছি চাচা চা দাও।
এই তো আবার বললি 3 কাপ চা দিতে।
3 কাপ চা বলিনি, এখানে 3 কাপের মধ্যে 2 কাপ একসাথে মানে চাচা, আর 1 কাপ চা চেয়েছি মানে চাচা চা দাও।
চাচা বলেছিস? ধর।
বোকা চোদা চাচা সম্মান নিতে জানে না।
আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া, আমায় বেবি আলাই।
হ্যাঁ আমি অ্যান্ড্রয়েড নেবো নাকি? অ্যান্ড্রয়েড তো আমার বাড়ির গরু সকলে ব্যবহার করে। আইফোন নিছে, আইফোন ওই 2-2.5 লাখ টাকার মতো লাগছে।
এই মালটার কাছে তো ভালোই টাকা আছে, দাঁড়া দেখাচ্ছে।
আচ্ছা রাখছি, পরে কথা বলবো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আচ্ছা এক কাপ চা দুটো পান দাও তো।
হ্যাঁ দিচ্ছি। কেন চা, কেন পান দুটো?
চাচা কত হয়েছে?
একটা চা 5 টাকা আর দুটো পান 7 7 14 আর 5 19 টাকা।
চাচা তোমার চিন্তা ভাবনা একটু পাল্টাও, একটু বড় বড় ভাববা, তাহলে জীবনে উন্নতি করতে পারবা। 10 টাকা চা 20 টাকা আসবে, আর 7 টাকার পান 15 টাকা আসবা।
বেশ, তাহলে তুই প্রথম দে,
তাহলে কত দেবো?
তাহলে তুই 50 টাকা দে।
চাচা করছিলাম সবার কাছে যা নাও, আমার কাছে তাই নাও।
বোকা চোদার বড় বড় কথা এমনিতে হয় না, আবার লুঙ্গিতে চেন। দে 20 টাকা দে।
আমার কাছে তাহলে এত টাকা নেই চাচা, তুমি এক কাজ করো, খাতায় লিখে রাও।
পকেটে 19 টাকা নেই, 19 কোটি টাকার গল্প যাচ্ছে শালার ভিখারি চোদা।
চা খাইতে এসো নাকি?
বাল খেলতে আসবি, তার দোকানে চা খেতে আসে না, তা কি করতে আসে?
তোমার নামটা যেন কি?
কেসমত।
তাই তো বলি এত চেনা চেনা লাগে কেন?
আরে বোকাচোদা, এটা আমার দাদার নাম, আমার নাম মতলেব।
মতলব তুমি কোন স্কুলে পড়াশোনা করতে গেলো?
উগান্ডা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
ও তা ওই স্কুলে তো আমার ছোট ভাই পড়ে।
আরে বোকাচোদা, ওটা স্কুল না, আমি পাশের গ্রামের স্কুলে পড়তাম।
তাই তো ভাবি এত চেনা চেনা লাগে কেন।
কিন্তু আমি তো তোমাকে চিনতে পারলাম না।
তুই আমাকে কিভাবে চিনবি? তুই তো এই ক্লাসে ফার্স্ট বয় ছিলি।
আমি তো জীবনে কোনোদিন ফার্স্ট বয় ছিলাম না।
মনে আছে তোর স্কুলে টিফিনের সময় আমরা সিঙ্গাড়া খেতে যেতাম?
না, আমি তো বাড়ি থেকে ভাত নিয়ে যেতাম, প্রতিদিন স্কুলে বসে খেতাম।
আরে এই মালটাকে তো কোনোভাবে পটানো যাচ্ছে না। তোর মনে আছে স্কুলে সপ্তাহে একদিন বিস্কুট দিত?
হ্যাঁ দিত, কিন্তু তোর নামটা যেন কি?
চতুর রে।
কিন্তু আমাদের ক্লাসে তো চতুর নামে কোনো ছেলে ছিল না।
আরে আমার 10 রোল ছিল যে।
ও মনটা।
হ্যাঁ, আমার ভালো নাম মনটা, ডাক নাম চতুর।
মনে পড়লো, 10 টাকা নিতিস আর।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কোন যে জায়গার নাম মনটা ছিল, এখন আমার শুনতে আসছে।
কি রে বোকাচোদা, ছোটবেলার কথা শুনে মনটা খারাপ হয়ে গেল না?
হ্যাঁ আর কি বলবো, এনে পান খা।
আমি পান খাই না।
তোকে খেতে বল কে বলছে? চিবো।
এত করে যখন বলছিস দে।
একটা কথা বলবো ভাবতেছি, কিন্তু লজ্জা লাগছে।
লজ্জা কি যে, আমি তো তোর বন্ধু, বল।
কিছু টাকা হলে দিলে ভালো হতো।
পানটা খেতে দিবি নাকি বাড়ি চলে যাব?
না না পরে বলবো, না না পরে বলবো,
আবার পরে বলবি?
টাকার ব্যাপারে আর কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে চাচা, কয় টাকা হয়েছে?
তুই কেন টাকা দিবি, আমি আসি না।
আচ্ছা ঠিক আছে। এই বাড়া, তুই আবার কখন উঠলি? তোকে যে বললাম পরে দেখা হবে।
দেখা তো হবে, তুই কি আমার পরে চিনতে পারবি?
এই বাড়া, দেখালে চিনতে পারবো না কেন?
না, তুই তো বড় লোক, হাতে আইফোন, গলায় সোনা, আবার বাইক নিয়ে ঘুরছিস।
বাইক নিয়ে কোনো ব্যাপার হলো নাকি? চাইলে তুইও নিতে পারবি।
বোকা চোদা, গলায় দড়ি দিব, দড়ি কেনার টাকা নেই, তুই এবার আমাকে বাইক নিয়ে আর কথা বলছিস।
আমি দুঃখে মইরা যাই।
দড়ি কেনার মতো কিছু টাকা আছে আমার কাছে, চাইলে তুই নিতে পারিস।
আমার জীবনে যা যা ঘটতেছে তাতে মনে হচ্ছে আমার গলায় দড়ি দিতে হবে না।
কেন, তোর আবার কি হলো?
কি বলবো রে ভাই, ছেলের পা ভেঙে গেছে।
সত্যি?
এই বড়া, নিজের ছেলের নামে কি কেউ মিথ্যে কথা বলে?
না মানে যে ছেলে স্কুলে 10 টাকার জন্য, সে আবার।
তুই বেশি গাড়ি মারা আসিস না, তুই টাকা দিবি কিনা তাই কর।
এই বাড়া, জোর জবরদস্তি করে টাকা নিবি নাকি?
আমার ছেলের পা না ভেঙলে আমি তোর কাছ থেকে জীবনেও টাকা নিতাম না রে।
আমার কাছে টাকা নাই রে।
তাহলে গলা চেনটা ব্যাস
কত টাকা লাগবে?
6000 টাকা মতো লাগে।
ফেরত দিবি কবে?
আমার ছেলের পা ঠিক হয়ে গেলে ও কাজ করে তোকে টাকা ফেরত দিয়ে দেবে।
বোকাচোদা, আমি তোকে টাকা হাওলাত দেবো, তোর ছেলে থেকে কি গাল মারাতে টাকা নেবো?
এই বেড়া টেনশনে উল্টো পাল্টা বলছি, দেখছিস তো?
তাহলে বল, টাকা দিলে কবে ফেরত পাবো?
তুই আমার ন্যাং টাকা বন্ধু, একটু তো বিশ্বাস কর, তো তোর 3 দিনের ভিতর টাকা ফেরত দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তুই 4000 টাকা রাখ, তোর ছেলেকে একটা ভালো জায়গায় ডাক্তার দেখাবি, আমি সময় হলে তোর বাড়ি চলে যাবো।
আরে না না না, আমার বাড়ি যাওয়া লাগবে না, আমি তোর 3 দিন পর ঠিক টাকা দিয়ে দেবো।
তোর ফোন নাম্বারটা দে তো।
নে 09 42।
আমি যদি ঠিক সময় টাকা না পাই মেরে কারাগারে চলে যাব।
ঠিক আছে,
এ লাগা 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 লাগা, জিতলে ডবল দেবো, না জিতলে আমি নেবো।
আমি সাইডে দিচ্ছি। 3। আমি 2।
শুরু করলাম।
হ্যাঁ
আমি জিতে গেছি।
লাগা লাগা লাগা, দেখি তোদের কাছে কত আছে।
বোকা চোদা, টাকা দিয়ে তোরে লাগাবো নাকি?
বোকা চোদা, আমি তো বললাম খেলা লাগা।
শালা, তোর কাছে কি টাকা আছে খেলার মতো?
বোকা চোদা, আমার কাছে যে টাকা আছে তাতে তোর দুবার কিনে বেচে দিতে পারি।
ঠিক আছে তাহলে লাগা। 10 লাগালে 20 পাবে, বউকে লাগালে বাচ্চা পাবে, জমি লাগালে গাড় মারা যাবে।
নে চারি লাগালাম, লাগালাম তিনি,
লাগালাম 2। লাগালাম 4।
এই জিতে গেছি, তুই টাকা দে টাকা দে টাকা দে দে টাকা দে টাকা দে।
লাগা লাগা।
নে নে তিনে লাগালাম।
এই 2 লাগালাম। এই 1 লাগালাম।
আবার জিতে গেছি, দে দে টাকা দে টাকা দে টাকা দে। এ সব টাকা জিতে গেছি, দে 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 দে।
লাগাই নে রে, তোর টাকা দেওয়ার মতো আমার কাছে টাকা নাই রে।
টাকা তো তোকে দিতে হবে ভাই, টাকা দে নাই তো তোর বউ দে।
দাঁড়া সরে বাচ্চা, তোর মজা দেখাচ্ছি। লাগা লাগা লাগা।
বাড়া এই অসময় আবার কিটা ফোন দিচ্ছে? হ্যালো কলিমুদ্দিন, আমি এখন ব্যস্ত আছি, পরে কথা বলছি। টাকা বেড়ে গেলে মানুষের সম্পর্ক বেড়ে যায়। নে সব লাগালাম।
এ তিন তিন, মুখটা কি বাংলা তিনের মতো হয়ে গেল দেখ। কি কি হাত ফাঁকা, হাতটা পদে বর আর টুক করে কেটে বর। এ লাগা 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 লাগা, আবার হবে আবার হবে। চারে মার, তিনে মার, দুয়ে মার, একে মার।
এনে ভাই তোর টাকাটা, আমি বলেছিলাম না তোকে 3 দিনের ভিতর টাকাটা দিয়ে দেবো। আবে আমি অত চোর না যে তোর টাকা মেরে দিব। এই জামানায় কারোর টাকা ধার দিলে সে টাকার ফেরত দেয় না। আমি তোর ছোটবেলার বন্ধু বটে, তোর জন্য আমার জান দিয়ে দেবো কিন্তু টাকা দেবো না।
কি বললি?
না মানে তোর জন্য জান দিয়ে দেবো কিন্তু টাকা মেরে দিব না। এই নে 500 টাকা নে, এনজয় কর।
স্বপ্ন দেখছি নাকি?
কল কেটে দিচ্ছে, আমার টাকাটা মেরে দিল নাকি?
বাল তো হ্যান্ডসাম আছিস, সিপাই চল দেখ কেমন চুষে।
দূর বোকাচোদা,
আমার নাম মনটা, চুষে দেবো তোর ধনটা।
তুই মনটা?
এই এলাকায় একটাই মনটা, যে চুষে দেয় ধনটা।
না, এই এলাকায় আর একটা মনটা আছে যে ছোটবেলায় করে বেড়াতো।
ওইটাই তো আমি, তুই জানলি কিভাবে?
না না, তুই তো মনটা না। মনটাকে তো আমি ভালোভাবে চিনি, 2 দিন আগে আমার কাছ থেকে টাকা হাওলাত নিয়েছে।
আমার ক্যারেক্টার খারাপ হতে পারে, কিন্তু এই মানুষটা খারাপ না।
আমি তো ভেবেছিলাম ওটা তুই, তার জন্য টাকাটা দিয়েছিলাম, কারণ তুই টাকা না দেই দুইবার মারতে তো দিবি।
কোন বোকাচোদা আমার নাম মঙ্গাই খেয়েছে, আমার নাম মনটা, চুষে দেবো তার ধনটা।
চল তো টাকাটা নিয়ে আসি। চল তো এই দোকানে দেখে আসি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
চাচা, এই গ্রামে চতুরের বাসা কোথায়?
কোন চতুর? ও তো চতুরের নাম শুনে বেরোলো, ও মনে হয় তোমাদের চতুরের বাড়িটা দেখাবে।
ও ভাই, ও ভাই, বলে তো দাও, বলে তো দাও, চতুরের বাড়িটা কোথায়?
ও দাদা একবার বলে তো যাও, দেখো কেমন চুষে দেবো।
আমি চিনি না, আমি চিনি না।
তোমার গলাটা কেমন চিনা চিনা লাগছে।
তুমি আমার গান কথা শুনছো মনে হয় আমি একজন সিঙ্গার।
একবার বলে তো দাও চতুরের বাড়িটা কোথায়?
আরে আমার আগে সার্ভিস আমি ছুটতেছি।
ও দাদা একবার বলে তো যাও, দেখো কেমন চুষে দেবো।
গাড় মেরে গেছে বাড়া।
ও দাদা, ও দাদা, চতুরের বাড়িটা কোথায় বলো।
এ বাড়া মারা গেল নাকি? এ ভাই ওট ওট ওট, দেখ কেমন চুষে দি।
চল তো এটা তুলি।
বোকা চোদা চতুর, আমাকে দেখে পালাচ্ছিস? আমার টাকাটা দে।
আমি পালাচ্ছি কোথায়? আমার তো আগাছে পেয়েছে, তাই আমি হাঁটতে যাচ্ছি। এ বাড়া, তোর টাকাটা নিয়ে কি আমি মরে যাচ্ছি নাকি?
বাড়া পরে মরবি, আগে চেনটা তো খোল, দেখ কেমন চষে দি।
আমি তো একেই মনটা মনে করে টাকা দিছিলাম।
বোকাচোদা আমার নাম ভাঙ্গিয়ে খেয়েছে,
আমার টাকাটা কবে দিবি বল?
দুদিন পরে দেবো, আমার ছেলের পা ভেঙে গেছে তো ওষুধ কিনতে হচ্ছে।
এটা মেনে নিতে হবে।
আমি তো ভুলে গেছিলাম। আচ্ছা টাকাটা তাহলে পরে দিয়ে দিস। চল তোর ছেলেকে একবার দেখে আসি।
ও, আমিও তো ভুলে গেছিলাম, আমার ছেলে এখন হসপিটালে ভর্তি।
আচ্ছা তাহলে তোর ছেলেকে পরে দেখবো, টাকাটা 2 দিন পরে দিয়ে দিস। চল মনটা।
তোরা গাড়িতে আসিস না, চল আমাকে বাড়ির সামনে নামাই দি।
চল দেখ কেমন চষে দি।
হ্যাঁ পেছু ভাই, পেছু ভাই। ছেলের ওষুধ কিনতে হবে বুঝলি?
কিনগে?
না মানে 300 টাকা দিলে ভালো হতো।
বোকা চোদা মনটার নাম বলে আমার 4000 টাকা মেরে দিলি। আমি আর এক
আরে বন্ধু, আমি তো তখন অভাবে পড়ে মিথ্যা কথা বলছি, এখন তো আমরা বন্ধুর মতো।
এই না 300 টাকা মনে করে দিয়ে দিস.
হ্যাঁ, 3 দিন পর দিয়ে দেবো।
বোকাচোদা আমার নাম করে টাকা নিয়েছিস, আমার নাম মনটা, ছেড়ে দেবো তোর ধনটা, আর এ মারবে তোর গোয়াটা।
পিছিয়ে বয়, পিছিয়ে বয়।
এই দাঁড়া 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 দাঁড়া, বাড়ি পর্যন্ত তো আসলি, একবার ভিতরে চল দেখ কেমন চষে দি।
দূর বোকা চোদা।
তাইলে একবার সেপাই চল।
ভাবনা যদি বলে কি, এটাই তো সেই চতুরের বাড়ি।
কোন খেপা চুদারে টিনে টুক্কা মারতিছে? টিনে যদি দাগ হয় মেরে তোর পদে দাগ করে দেবো।
কে রে তুই?
এ তুই কার গাড়ি মারতে এসেছিস সেটা বল।
এটা তো চতুরের বাড়ি, চতুর কই?
100 টাকা দে তারপরে করছি।
এই নে।
বাড়ি নাই আর ডাকবি নে। এ কি গাড়ি মারতে ডাকতে মারতেছিস রে? তোরে বললাম না আর ডাকবি না।
তুই কে?
200 টাকা দে তারপর বলবো।
এই বাড়া এখনই তো দিলাম, আবার কি দেবো?
গাড়ি মারা টাকা না দিলে বলবো না।
এই বাড়া এখানে তো ঝামেলা। এই নে 200 টাকা, এবার বল।
আমি চতুর্থ ছেলে।
বাপ যেমন ছেলে তেমন, শুধু টাকা চাওয়া স্বভাব। আরে তোর বাপ বলেছিল তোর পা ভেঙে গেছে।
উল্টো পাল্টা কথা কবি নে, তোর মুখে মুতে দেবো। কই ভাঙ্গিস? আমি তো কালকেরাও ফুটবল খেললাম।
চতুর ছেলের নামে মিথ্যা কথা বলে আমার কাছ থেকে টাকা নিছে।
বাইগান।
কেমন চিনা চিনা লাগলো। আরে এ তো চতুর, তা তুই আমাকে দেখে পালাচ্ছিস কেন?
আরে আমি পালাচ্ছি কই, আমার ছেলের জরুরি ওষুধ লাগবে তাই ফার্মেসিতে যাচ্ছি। তুই ফকির চোদা নাকি যে বারবার টাকার জন্য আমার বাড়ি চলে যাচ্ছিস?
বোকা চোদা, তোর ছেলের নামে আর একটা মিথ্যা কথা বললে তোরে মেরে জেলে চলে যাবো।
বিশ্বাস হচ্ছে না, চল ছেলেকে দেখে আসবি।
এই মাত্র দেখে আসলাম, খুব সুন্দর ফুটবল খেলছে।
আমাকে পুরো কথাটা তো বলতে দিবি?
আমি আর কিছু শুনবো না, আমার টাকা কবে দিবি তাই বল।
2 দিন পর ঠিক পেয়ে যাবি।
তোকে টাকা দিয়ে ফেসে গেছি, বারবার দুদিন দুদিন করছি, দুদিন পরে টাকাটা দিয়ে দিস, আমাকে যেন আর চেতে না হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক পেয়ে যাবি।
ওকে টাকা না দিয়ে যদি টাকাটা এতদিন ব্যাংকে রাখতাম তা 20-25 লাখ টাকা সুদ হতো। এই 2 দিন তো হয়ে গেল, আমার টাকাটা দে।
ও তোর টাকাটা না, আমি তো বলেছিলাম 2 দিন পরে দেবো, তো আজকে বল তো 2 দিন হলো, কালকে পাবি তুই।
আর একটা বাজে কথা বললে তোর মাথায় কিল মেরে দেবো, ছটফট করে মরে যাবি।
মাথা গরম হয়ে গেছে, না ঠান্ডা খা।
বোকা চোদা, এখানে আমি ঠান্ডা খেতে আসছি নাকি? আমার টাকাটা কবে দিবি সেটা বল। আমি যদি কালকে টাকা না পাই তোকে মেরে জেলে চলে যাবো।
কালকে শিওর পেয়ে যাবি, কোনো ভুল হবে না। আর বলতেছিলাম আমার কাছে তো টাকা নেই, তা তুই এই দোকানে ঠান্ডার টাকাটা দিয়ে দিস।
চতুর আমার টাকাটা।
2 দিন দেরি কর, ফোনটা বেশি দিয়ে দেবো তোর।
আচ্ছা টাকাটা তাহলে এবার দিয়ে দিস।
আরে অফিসের শেষে কাজ থেকে উঠবো ঠিক সেই সময় এই বলে আমার কাজ করে দাও, বলে আমার কাজ করে দাও।
চতুর আমার টাকাটা।
দা শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসি, তারপর দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। বোকা চোদার কাছে টাকা হাওলাত দিয়ে আমি বিপদে পড়ে গেছি। 2 দিন করতে করতে এর পিছনে ছুটতে ছুটতে আমার পদে ব্যথা হয়ে গেছে।
পাওয়ার ব্যাংকটা নিলাম,
ভাবতেছি আমিও একটা নেবো,
অনেক দাম নেছে বাড়া।
চতুর আমার টাকাটা দে।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা।
কালকে শিওর পেয়ে যাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চতুর আমার টাকাটা।
হ্যাঁ রাখছি। হ্যাঁ কালকে শিওর দিয়ে দেবো। রাতে একটা কল দিয়ে আমাকে মনে করাই দিস.
এতদিন পরে তাহলে টাকাটা পাবো, টাকাটা পেলে একটা মিলাদ দিয়ে দেবো। এই বাড়া, ও তো কল দিতে বলেছিল, আমি তো ভুলে গেছি।
এত রাত্রে আবার কে কল দিচ্ছে? হ্যালো
হ্যালো, তুই আমায় বলেছিলি রাইতে মনে করায় দিতে, এখন আমার টাকাটা দে।
তুই টাকা বার করলে কি মাঝরাতে ফোন করে জ্বালাবি নাকি? দিলি তো ঘুমের গাড়টা মেরে। তুই 4000 টাকা পাবি বলে যেখানে সেখানে জ্বালাতন করতেছিস। যা তোর টাকা দেবো না, তুই গাড় মারা গা। যা তোর টাকা দেবো না, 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 যা তোর টাকা।
টাকা হাওলাত, টাকা হাওলাত, হাওলাত দিলাম কেন জানি না আজ। পকেট ফাঁকা, মনটা ভারী, জীবন হলো এক বিশাল সাজ। টাকা হাওলাত, টাকা হাওলাত আমি কেন দিলাম বলো তো? হিয়া না আছে সুখ, না আছে শান্তি, সবই হলো অমর রহস্যিয়া। যত ভাবি ভুলবো একদিন, ততটাই মনে পড়ে সেই দিন। বন্ধু বলল করে দাও উপকার, আমি দিলাম পেলাম শুধুই ভার।